দুস্থ ব্যক্তিদের শীতবস্ত্র বিতরণের মাধ্যমে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালন করল হলদিবাড়ি সারদা শিশুতীর্থের মাতৃভারতী। মূলত স্কুলের অভিভাবকদের নিয়ে গঠিত হয় মাতৃভারতী। রবিবার হলদিবাড়ি পৌরসভার ৬ নং ওয়ার্ডের অন্তর্গত মেলার মাঠে সব মিলিয়ে ৫০ জন দুস্থ ব্যক্তিকে শীতবস্ত্র বিতরণ করা হয়। সেই সঙ্গে ভারত মাতা পূজার অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন শিশুতীর্থের আচার্য প্রমুখ অনিমেষ রায়, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জলপাইগুড়ি জেলার জেলা সংঘচালক নারায়ণ সাহা, শিলিগুড়ি বিভাগের সহবিভাগ প্রচারক মলয় দত্ত, বিভাগ কার্যবাহ ডক্টর বিশ্বপ্রতিম রুদ্র প্রমুখ। অনুষ্ঠান শেষে মাতৃভারতীর সভানেত্রী বিনীতা বর্মন জানান, সমাজসেবামূলক বিভিন্ন কাজের উদ্দেশ্যে গত বছর ২রা মে আমাদের মাতৃভারতী গঠিত হয়। তারই অঙ্গস্বরূপ আজ প্রজাতন্ত্র দিবসে বস্ত্র বিতরণ ও ভারতমাতা পূজন কার্যক্রম রাখা হয়।